শুভ Kojagori lokkhi pujo বন্ধুরা, অনেকদিন বাদে একটা ছোট ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। তো আজকে দিনটি ছিল কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, সকালবেলা, সকাল না যথেষ্ট বেলা হয়েছে তখন, যখন আমার মেয়ে আলপনা দিচ্ছে। তো আমার মেয়ে এখন দু তিন বছর হলেও আলপনাটা ওকে দিয়েই করাই আমি। তো এখন বড় হয়ে গেছে, আরও বেশ ফোন দেখে দেখে ভালো ভালো ডিজাইন চয়েস করে আমাকে দেখায়, আমি বলি এটা কর, এটা সহজের মধ্যে সহজ আছে, তো সেটাই ও করে। তো আগে আলপনাটাও আমি দিতাম, আর বাকি সব কাজ আমি একা হাতেই করি। খুব সমস্যা হয়ে যায় একা হাতে করি বলে, মানে তাল পাই না, এতটাই মানে চাপ হয়ে যায় আমার পক্ষে। আর আগে যেরকম দৌড়াদৌড়ি করে কাজ করতে পারতাম, এখন না অতটা পারি না, কারণ আজ থেকে পাঁচ ছ বছর আগের বয়সটা আর এখনকার বয়সটার মধ্যে তো অনেকটাই তফাৎ। কোমর ব্যথা, হাঁটু ব্যথা এখনই শুরু হয়ে গেছে, সেই জন্য এখন আমি একা একা সমস্তটা সামলাতে পারি না, মানে সামলাতে পারি, ভীষণ কষ্ট হয়ে যায় আর কি। তো মেয়ে এখন বড় হয়ে গেছে, আলপনার কাজটা ওই করে, এই একটা দায়িত্ব ওকে আমি দিয়ে দিয়েছি। আর বাদ বাকি কাজগুলো সব আমি একাই করেছি। আর ওর পড়া আছে অনেক, পড়া মানে পড়া থেকেই সময় বার করে ওইটুকু যে করে দিয়েছে এটাই আমার জন্য অনেক। আর আজকে দুপুরবেলা রান্না করেছিলাম খিচুড়ি, আর সেই খিচুড়ি প্রসাদই সবাইকে দিয়েছিলাম, খিচুড়ি আর আলুর দম করেছিলাম। তো দেখো লক্ষ্মী মায়ের পা মানে চরণগুলো কত সুন্দর করে এঁকেছে, খুব বড়ও না খুব ছোটও না, মিডিয়াম সাইজ করে করে এঁকেছে। তো ভালোই আলপনা দিতে শিখে গেছে আর কি, আমার একটা বিশাল বড় দায়িত্ব নিয়ে নিয়েছে ও। তো যাই হোক, মায়ের কৃপায় যে পুজো করতে পেরেছি এই অনেক, কারণ কিছুদিন আগে আমার মানে দুর্গা পুজোর প্রথম দিকে এই চতুর্থী পঞ্চমীর দিকে আমার খুবই শরীর খারাপ হয়েছিল। তো লক্ষ্মী পুজো কীভাবে করবো সেটা ভাবছিলাম, ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, এখন ভালো আছি। এই দু বছর ধরে লক্ষ্মী পুজোর সময় আমার খুব শরীর খারাপ হয়, মানে দুর্গা পুজোর পর থেকে এত শরীর খারাপ হয় আমি লক্ষ্মী পুজোটা করতে সাহস পাই না, কিন্তু ছোটো করে হলেও করি। আগের বছরও খুব শরীর খারাপ হয়েছিল জানো তো, সেই জন্য এই বছরও নাড়ু মুরকি আমি নিজে কিছু বানাইনি, সবটাই দোকান থেকে কিনে এনেছি। আর কাটা মানে ফল, গোটা ফল কেটে দিয়েছি মাকে। এভাবেই এবারে পুজোটা আমি করেছি। আর আগে আগে আমি মানে দু বছর আগে, আগের বছর আমি কিনে দিয়েছি, আর তার আগের বছর মানে আগে যখনই লক্ষ্মী পুজো করতাম আমি লুচি, সুজি, নারকোলের নাড়ু, তিলের নাড়ু, তারপর আর কি যা যা বানানো যায় সব কিছু বানিয়ে দিতাম মাকে। আর খিচুড়িটা দুপুরে আমাদের খাওয়ার জন্য করতাম, যেহেতু আমার শ্বশুরবাড়িতে নিরামিষ খায়, সেই জন্য খিচুড়িটাই করতাম, ওটাই ঝটপট হয়ে যায় এই আর কি। তো দেখো এই আলপনাটা কত সুন্দর এঁকেছে আমার মেয়ে। তোমাদের শর্ট ভিডিও আমি আগেই শেয়ার করেছি ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে, তো ভাবলাম একটা বড় ভিডিও শেয়ার করি। আর এই আমার মা লক্ষ্মী দেখো, মাকে আমি পরিষ্কার করেছি, একটা লিকুইড আছে আমার কাছে, সেই লিকুইডটা দিয়ে পরিষ্কার করেছি।
আর পরিষ্কার করার পর সাজিয়ে গুছিয়ে মাকে মায়ের আসনে বসিয়ে দিয়েছি। কত সুন্দর লাগছে দেখো একবার। দুর্গাপুজোর আগে শ্যামবাজার গিয়ে এই মায়ের জন্য জামাটা কিনে এনেছি, নতুন জামা বা ঘাগরা যাই বলো, পিঙ্ক কালারের। এই কালারটা খুব চোখে লাগে, সেই জন্য আমি এই কালারটা বেশি কিনি। এইটা আর বা ইয়েলো কিনি, যে কোনো একটা, হয় পিঙ্ক না হলে ইয়েলোটা বেশি আছে স্টক আমার কাছে। আর এই তো মাকে সাজিয়ে গুছিয়ে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। মায়ের জায়গায় নৈবেদ্য সাজিয়ে দিয়েছি, এখানে তেল সিঁদুরের বাটা দিয়েছি, একটার গোটা নৈবেদ্য দিয়েছি, আর পাঁচ রকম ফল কেটে দিয়েছি। আর ওই যে নাড়ুগুলো দেখছো মায়ের সামনে দিয়েছি, ওগুলো সবই মিষ্টির দোকান থেকে কিনে এনেছি। আমি এবছর কিছুই বানাইনি। পুজো করতে করতে মায়ের কাছে এটাই বলি, মা তুমি আমাকে যেভাবেই পারো, যতদিন আমি বেঁচে থাকবো তোমাকে যেন এভাবেই পুজো করতে পারি তাহলেই হবে। তো কেমন লাগছে আমার মাকে একটু বলো, তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। আর আজকে কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখাবো। আর এখনও পঞ্চপ্রদীপ কর্পূরবাতি জ্বলছে, এত ভালো লাগে মাকে সাজানোর পরে এভাবে ভোগ সাজিয়ে দিতে খুব ভালো লাগে। আর এই তো গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি বানিয়েছিলাম, দারুণ সুস্বাদু হয়েছিল। ঘি গরম মশলা দিয়ে নামিয়েছিলাম। আর এখানে নিরামিষ আলুর দম করেছিলাম, জিরে আদা বাটা দিয়ে টমেটো দিয়ে, খুব সুন্দর হয়েছিল। আর এই যে লক্ষ্মী পুজোর দিনকে আমি খুবই হালকা করে সেজেছিলাম, একটা শাড়ি পরেছিলাম এই আর কি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানিও, আর আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। মা লক্ষ্মী সবার মঙ্গল করুক, সবাই সুস্থ থাকুক এই কামনা করি মায়ের কাছে। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ জানাই তোমাদের।